ইতালিতে মানিকগঞ্জ জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেলা উদযাপন পরিষদের আহ্বায়ক মাহমুদুল
14 জুলাই রবিবার রোমের একটি রেস্টুরেন্টে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাইফুল বেপারীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচনকালীন আহ্বায়ক কমিটির আহ্বায়ক নুরুল ইসলাম খান। বিশেষ অতিথি ছিলেন সাবেক সদস্য সচিব মোহাম্মদ নায়েব আলী, নির্বাচন পরিচালনা প্রধান আইয়ুব আলী বিশ্বাস। সভার শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রেজা। এই সময় নবনির্বাচিত কমিটি আগামী 3 বছরের জন্য প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করেন। পরে প্রধান উপদেষ্টা আগামী 3 বছরের জন্য 64 সদস্য বিশিষ্ট মানিকগঞ্জ জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। সভায় বক্তারা বলেন, পূর্বের ন্যায় নবনির্বাচিত কমিটি ইতালিতে মানিকগঞ্জ জেলা সমিতির সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং সামাজিক উন্নয়নে কাজ করবে।
ছিলেন।
নির্বাচিত আহ্বায়ক কমিটির ভোটের মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ব্যাপারী এবং সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রেজা।